হাই, আমি সালমান। আমি এখন আছি গাংনী বাজার, আর আমার পিছে আছে মন্ডল Market. তো বেশিরভাগ সময় আমি এখানে থাকা হয়, কারণ এখানে আমার বড় ভাইয়ের দোকান আছে। আর এই Market টা বেশ কয়েক বছর আগে চালু হয়েছে, হয়তো অনেকে জানে না এখানে একটি Market আছে। তো আজকে আমি এই Market এ সকল দোকান মালিকদের সাথে আপনার পরিচয় করাই দেব। আমাদের প্রথম লাইনের দোকানে আছেন শাকিল ভাই। শাকিল ভাই বলুন।
মুনতাহা ফ্যাশন পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাকিল আহমেদ। আমাদের গার্মেন্টসের দোকান, এখানে সকল প্রকার তৈরি পোশাক, গেঞ্জি, জামা, বাচ্চাদের ড্রেস, শার্ট, প্যান্ট সবগুলোই পাবেন আপনারা সুলভ মূল্যে। এবং আমার দোকানে থ্রি পিসে বিশাল মূল্য ছাড় চলছে, শাড়িতে মূল্য ছাড় চলছে। আপনারা সবাই আমন্ত্রিত। এখানে আসলে আমাদের ন্যায্য মূল্যে আপনারা সব কিছু কিনতে পারবেন এবং সব থেকে সাশ্রয়ী মূল্যে কিনতে পারবেন।
তো এরপরে আছে আমাদের হিজল ভাই। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি আল্লাহ ভালো রাখছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু নাইম। আমার এই শপের নাম হচ্ছে এক্সপোর্ট পার্ক। এটা ঠিক হচ্ছে গাংনী মন্ডল সুপার কমপ্লেক্সের ইউসিবি বুথের ঠিক অপোজিটে আমার এই শপটি। এবং আমরা অলরেডি ঈদ প্রিপারেশন নিয়ে নিয়েছি, অলরেডি অলরেডি কালেকশন করছি। পাঞ্জাবি আছে, মোবাইল প্যান্ট আছে, অনেক ধরনের ইউনিক ড্রেস এখানে আপনারা পাবেন। আশা করি আমাদের ঈদ উল ফিতর ভালোভাবে যাবে এবং হচ্ছে আমরা চেষ্টা করব ইউনিক, আমরা এখানে যত স্টল আছে সবাই চেষ্টা করছি ইউনিক প্রোডাক্টগুলো আমরা হচ্ছে কাস্টমারের কাছে পৌঁছায় দেওয়ার জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আরিফ ফ্যাশনের মালিক বলছি, প্রফেসর মোহাম্মদ আরিফ হোসেন। আমার দোকান Mondol super complex. তো এখন ঈদের কালেকশন আমরা পাইকারিও দিই, খুচরা দিই, আপনারা যে যেমন নেবেন সবই দেওয়া যাবে। মোটামুটি আমরা সেল করছি আপনার one piece, two piece, three piece, shirt, pant, গেঞ্জি, হ্যাঁ, ডপ শোল্ডার গেঞ্জি। ইনশাল্লাহ আসবেন।
আসসালামু আলাইকুম, আমি বোরকা অ্যান্ড পাঞ্জাবি হাউস দোকানের মালিক রাকিবুল ইসলাম বলছি। আমাদের এখানে আপনি বোরকা থেকে শুরু করে বোরকা, পাঞ্জাবি, হিজাব, ওড়না এবং শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাশাপাশি ইসলামিক যত আইটেম রয়েছে যেমন টুপি, জায়নামাজ, আতর, সুরমা সহ সকল রকম প্রোডাক্ট আপনি পাইকারি এবং খুচরা দরে এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমাদের market Mondal super market, Yusufi এবং যমুনা ব্যাংকের নিচে।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম। আমার দোকানের নাম রবিউল গার্মেন্টস, গাংনী মন্ডল Market. এখানে সকল ধরনের পোশাক পাবেন ছেলে এবং মেয়েদের। শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি ইত্যাদি সবকিছু আছে ছেলেদের, এবং মেয়েদেরও সবকিছু আছে। বাচ্চা মেয়েদের পাবেন ফ্রক, লেহেঙ্গা, তারপরে আপনার ওয়ান পিস, গাউন, এগুলো সবগুলাই পাবেন। অতি সুলভ মূল্যে বেচাকেনা করা হয় এখানে।
আহ, এখানে কিছু ব্র্যান্ডের জিনিস বিক্রি করি আমি, যেমন বার্ডসাই, তারপরে মাশরাফি, টপ টেন ইত্যাদি কয়েকটা, বেশ কয়েকটা ব্র্যান্ড আছে এবং ইন্ডিয়ান কাপড়ও আছে, সবকিছু পাওয়া যায়। আপনারা আসেন, এখানে এসে কেনাকাটা করেন, অতি সুলভ মূল্যে আমাদের পণ্যগুলো ক্রয় করতে পারবেন আপনারা।
আসসালামু আলাইকুম, Mohammad Tarikul Islam, Tarikul tailors and fitting point. আপনারা এখানে সবাই সব রকম পোশাক তৈরি করা হয়, আপনারা সবাই আসবেন। Mondol super complex, ঠিকানা Gangni, মেহেরপুর।
আমি শাহজাহান আলী সুরুজ, আমার দোকানের নাম সাকিন ফ্যাশন হাউস। আমি এখানে সেল করি বার্ডসাই, Blue Dream, Easy, Tommy, One Gallery, One Point, যত রকমের ব্র্যান্ড আছে ব্র্যান্ডের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি সেল করা হয়। এখানে খুচরা ও পাইকারি আমি সেল করি এবং মেয়েদের গাউন, ওয়ান পিস, ফ্রক, সকল ধরনের পোশাক আমার দোকানে সুলভ মূল্যে বিক্রি করা হয়। এই ব্লু ড্রিমের ডিলার হিসেবে এখানে গাংনীতে শুধু আমি এককভাবেই সেল করি। যদি ব্লু ড্রিমের অনেক ডিসকাউন্ট চলতেছে আমার দোকানে এবং সকল ব্র্যান্ডের ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট দিতেছি। যারা পোশাক কিনতে চান আমাদের এখানে চলে আসুন, মন্ডল সুপার market, Gangni বাজার, মেহেরপুর।
আমার নাম আরশেদ আলী, লামিশো, Gangni মন্ডল Market. দেশি বিদেশি জুতা, স্যান্ডেল ইত্যাদি পাওয়া যায়। জুতা, শু, স্যান্ডেল এগুলাই কম দাম না, এই Market এ সমস্ত কিছু কম দামে পাওয়া যায়, যেমন গার্মেন্টসের, তারপর বস্ত্রালয়, অনেক কিছু কম দামে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি দেলোয়ার শাহেদ, মন্ডল সুপার কমপ্লেক্স থেকে বলছি। আমার আহ, নিহান ফ্যাশন হাউস, এখানে shirt, pant, lehenga, everything gents item সব আছে। আর আহ, মেয়েদের আপনার দশ বারো বছরের নিচে সবগুলি পাওয়া যাবে। এখানে সুলভ মূল্যে আমার সব প্রত্যেকটা প্রোডাক্ট সেল করা হয়।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমাদের আহ, দোকানের নাম বিসমিল্লাহ ফার্নিচার, মন্ডল সুপার market. উম, এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার পাওয়া যায়, ড্রেসিং টেবিল, আলমারি, wardrobe, reading table, dining table সহ অনেক কিছু সুলভ মূল্যে পাওয়া যায় এবং সহজ কিস্তিতে পাওয়া যায়। ধন্যবাদ।
আমার দোকান হচ্ছে শব্দুল মন্ডল Market, Gangni বাজার। আমার বাটার দোকানই বেশি, বাটাই বিক্রি করি বেশি আমি। তার সঙ্গে আনুষঙ্গিক ইন্ডিয়ান কিছু মাল বিক্রি করি। আর বাটার অল বাটার আর কি যেগুলো পাওয়া যায় সেগুলাই সমস্ত কিছু বাটার মধ্যে অন্তর্ভুক্ত আর কি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। আমার দোকানের নাম স্টাইল জোন। আমার দোকান হচ্ছে মন্ডল সুপার Market এ। আপনারা এখানে ছেলে মেয়েদের সকল প্রকার তৈরি পোশাক পাবেন এখানে, প্লাস সাথে সাথে অনেক রকম ব্র্যান্ডের মালও পাবেন। আহ, এখানে আপনার Market যাচাই করে স- সকল দোকান থেকে অবশ্যই কম রেটে পাবেন। আপনারা আসলে বুঝতে পারবেন যে আমরা কিরকম সার্ভিস দিই এখানে। তাছাড়া আরো এখানে আমাদের ব্যাগ হাউস আছে, আমারই দোকান স্টাইল জোন ব্যাগ হাউস। ছেলে মেয়েদের সকল প্রকার ব্যাগ পাবেন, ছোট বড় সবারই। প্লাস হচ্ছে ট্রলি ব্যাগ, লাগেজ যেগুলো সেগুলোও পাবেন, ট্রাভেল ব্যাগ যেগুলো, সব রকম ব্যাগই পাবেন। ইনশাল্লাহ আপনারা আসেন, সার্ভিস ভালো পাবেন।
আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ। মন্ডল সুপার কমপ্লেক্সে আমার একটি জুতার দোকান আছে। দোকানের নাম সাফি শু স্টোর। এখানে আপনার দেশি বিদেশি সকল প্রকার জুতা ও স্যান্ডেল পাওয়া যায়। আপনারা সকলে আসবেন, সকলকে আপনাদের আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি Shahrul Islam, Mondal super market black and হোয়াইটের owner. Mobile pant, baby item, অন্যান্য মনে করেন যে আনুষঙ্গিক মনে করেন যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সম্পূর্ণ পাবেন। আহ, আপনারা সবাই আমন্ত্রিত। আহ, আমাদের শোরুমে এসে অবশ্যই আপনারা আসবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি সোহান, সোহান পোশাক ঘর থেকে, গাংনী বাজার মন্ডল Market. এখানে ছেলেদের যাবতীয় সকল আইটেম পাওয়া যায়, যেমন পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, পায়জামা, গেঞ্জি, ড্রপ শোল্ডার ইত্যাদি। আর ঈদের শুভেচ্ছা রইল সবার জন্য। ধন্যবাদ।